বুড়ো বয়সটা এমন কেন? শুধু কষ্ট আর কষ্ট। একটা সময় ছিল যখন শরীরে ছিল শক্তি, মনে ছিল সাহস, চোখে ছিল স্বপ্ন। চারপাশে ছিল প্রিয় মানুষ, ঘর ছিল হাসিতে ভরা। সকাল বিকেল ছুটে বেড়ানো, আত্মীয় স্বজনের ভালোবাসা, বন্ধুদের আড্ডা, সব কিছুই ছিল জীবনের অংশ। কিন্তু একসময় সেই জীবনটাই বদলে যায়। বয়স বাড়ে, চুলে পাক ধরে, শরীর দুর্বল হয়ে যায়, চোখ ঝাপসা হয়, কানে শুনতে কষ্ট হয়। প্রিয় মানুষগুলো একে একে দূরে সরে যায়, কেউ মারা যায়, কেউ ব্যস্ত হয়ে যায় নিজের জীবনে। সন্তানরা বড় হয়, কিন্তু তারা যেন নিজের পথেই বেশি মনোযোগী। আর যিনি বার্ধক্যে পৌঁছেছেন, তিনি ধীরে ধীরে একা হয়ে পড়েন। এই একাকীত্ব, এই অপূর্ণতা, এই না বলার কষ্ট, এই তো বুড়ো বয়সের বাস্তবতা। অনেকেই বলেন বুড়ো বয়সটা শান্তির হওয়া উচিত, কারণ এই সময় মানুষ জীবনের অভিজ্ঞতা নিয়ে বসে থাকবে, নতুন প্রজন্মকে দিক নির্দেশনা দেবে, জীবনের গল্প বলবে। কিন্তু বাস্তবে দেখা যায় অনেক বয়স্ক মানুষ তাদের জীবনের শেষ ভাগটা কাটান চোখের জল, অবহেলা, একাকীত্ব আর শারীরিক কষ্টের মাঝে। প্রশ্ন হচ্ছে, বুড়ো বয়সটা এমন কেন? কেন এই কষ্ট? কেন এই অবহেলা? কেন এই একাকীত্ব? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই কষ্টের মূল কারণগুলো, সমাজ, পরিবার এবং আমাদের চিন্তাভাবনার মধ্যে কোথায় গলদ। একই সাথে দেখব এই অবস্থা থেকে কিভাবে বাঁচা যায়, যেন কেউ বুড়ো বয়সে এসে নিজেকে বোঝা মনে না করে। আগে যারা বয়স্ক ছিল তারা ছিলেন সম্মানের আসনে, তারা ছিলেন সমাজের শ্রদ্ধার পাত্র। কিন্তু আজকের সমাজে বয়স্ক মানেই অচল, অপ্রয়োজনীয় বোঝা। অনেকেই মনে করেন বয়স্কদের সময় শেষ, তারা কেবল অন্যের ওপর নির্ভর করে বাঁচে। অথচ এটাই সেই মানুষ যে জীবনের পুরোটা সময় খেটে খাওয়া, সন্তান মানুষ করা আর পরিবারের জন্য ত্যাগ করেছে। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে প্রযুক্তি আর ব্যস্ত জীবনের কারণে। এখন মূল্য দেওয়া হয় প্রোডাক্টিভিটিকে, অভিজ্ঞতা নয়। এই পরিবর্তনই জন্ম নিচ্ছে কষ্ট। যখন বয়স্ক মানুষ বোঝে তাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, তার পরামর্শ মূল্যহীন, তখন মনের ভেতরে তৈরি হয় শূন্যতা, কষ্ট, বিষণ্ণতা। সবচেয়ে বড় কষ্টটা আসে কাছের মানুষদের অবহেলা থেকে। একজন মা তার জীবন উৎসর্গ করে সন্তানকে বড় করেন, একজন বাবা দিনের পর দিন কষ্ট করে সন্তানকে শিক্ষিত করেন, প্রতিষ্ঠিত করেন। কিন্তু সেই সন্তান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন অনেকেই ভুলে যায় তাদের পেছনে কারা ছিল। বুড়ো মা বাবা তখন হয়ে পড়ে একা, ছেলে মেয়ে ফোন করে না, দেখা করতে চায় না। অনেক সময় তাদের নিয়ে গিয়ে কোথাও রাখা হয় ওল্ড হোমে।
অন্যদিকে যারা সন্তানদের সঙ্গে থাকে, তারাও অনেক সময় কষ্টে থাকে। তাদের কথা কেউ শোনে না, পরিবারের সিদ্ধান্তে তাদের কোনো মূল্য নেই, নাতি নাতনিরা তাদের চেনে না। এই অবহেলা শুধু শারীরিক কষ্ট নয়, এটি এক ধরনের মানসিক মৃত্যু। বয়স বাড়লেই শরীর দুর্বল হয়, এটা স্বাভাবিক। কিন্তু এই দুর্বলতাই হয়ে ওঠে যন্ত্রণার কারণ। হাঁটাচলা করতে কষ্ট হয়, খাওয়া দাওয়া নিয়মিত হয় না, ওষুধ খেতে হয় নিয়ম করে, অসুখ লেগেই থাকে। আর আশেপাশে যদি কেউ না থাকে, এই শারীরিক কষ্ট অনেক বেশি বাড়ে। চিকিৎসাও করাতে পারা যায় না, সঠিক খাবার জোটে না, শরীরটা এমন এক পর্যায়ে চলে যায় যেখানে নিজে নিজে কিছুই করা যায় না। এই শারীরিক অসহায়ত্ব বয়স্কদের মানসিকভাবে ভেঙে ফেলে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রিয় মানুষগুলো কমে যায়। বন্ধু, জীবনসঙ্গী, ভাই বোন অনেকে পৃথিবী থেকে বিদায় নেয়, আর কেউ কেউ সম্পর্ক হারিয়ে ফেলে। একসময় সেই মানুষটি যিনি পরিবার, বন্ধু আর সমাজে ঘেরা ছিলেন, তিনি হন একা। একাকীত্ব এমন এক যন্ত্রণা যা চোখে দেখা যায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে মনকে গলিয়ে ফেলে। এই একাকীত্ব থেকে জন্ম নেয় বিষণ্ণতা, আত্মগ্লানি, আত্মসম্মানহানি। অনেক বয়স্ক মানুষ মনে করেন, আমার জীবনের আর কোনো মূল্য নেই। আমরা অনেকেই ভাবি, আমরা সব কিছু সন্তানদের জন্য করব, তাদের জন্য সব কিছু উৎসর্গ করব, কিন্তু আমরা নিজের জন্য কিছু রাখি না, না অর্থ, না সময়, না সম্পর্ক। ফলে বার্ধক্যে এসে আমরা পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ি। তখন যদি সন্তান না দেখে, সমাজ অবহেলা করে, তাহলে অসহায় অবস্থা হয়। যারা জীবনের শুরু থেকেই বার্ধক্যের জন্য কিছুটা প্রস্তুতি নেয়, তারা কিছুটা হলেও কষ্ট কমে ফেলে। যেমন নিজের জন্য সামান্য টাকা জমিয়ে রাখা, নিজের মতো কিছু করতে শেখা, বন্ধু পরিবারের বাইরে কিছু সম্পর্ক তৈরি করা। আমাদের সমাজে শিশু, যুবক, নারী সবার জন্য কিছু না কিছু আছে, কিন্তু বয়স্কদের জন্য কি কিছু আছে? না থাকার মতোই আছে। বৃদ্ধাশ্রম আছে ঠিক, কিন্তু সেগুলোও অনেক সময় উপযুক্ত নয়। চিকিৎসা সেবা নেই, বিনোদন নেই, সম্মান নেই, যেন এই মানুষগুলো বোঝা হয়ে গেছেন সমাজের কাছে। একটি সুস্থ সমাজ গড়তে হলে সব বয়সী মানুষের জন্য সমান গুরুত্ব দিতে হবে। বুড়ো বয়সে কষ্ট এড়াতে হলে সমাজকে মাথায় রাখতে হবে, এটাই আমাদের ভবিষ্যৎ।
প্রিয় দর্শক, বুড়ো বয়সটা এমন হওয়ার কথা ছিল না। এই বয়সটা হওয়ার কথা ছিল সবচেয়ে সম্মানের, সবচেয়ে প্রশান্তির, সবচেয়ে শ্রদ্ধার। কিন্তু বাস্তবতা হচ্ছে, এই সময়টাই অনেকের জীবনে সবচেয়ে কষ্টের সময় হয়ে দাঁড়ায়। এই কষ্ট একদিন আমাদের সবার সামনে আসবে। যিনি আজ তরুণ, তিনিও একদিন বৃদ্ধ হবেন। তাই এখন থেকেই আমাদের ভাবতে হবে, আমি যেন কাউকে অবহেলা না করি, আমার সন্তান যেন আমাকে একা না ফেলে, আমার সমাজ যেন বয়স্কদের জন্য সম্মান দেখায়, আমি যেন নিজের জন্য কিছু রেখে চলি।
জীবনের শেষটা যেন হতাশায় না ভরে, বরং ভালোবাসায় ভরে। আপনি যদি আজ থেকেই সচেতন হন, তাহলে ভবিষ্যতের বয়সটা হবে প্রশান্তিময়। নিজের বুড়ো বয়সের জন্য প্রস্তুতি নিন। আপনার মা বাবার বয়সের সম্মান করুন। সমাজের বয়স্কদের শ্রদ্ধা দিন, কারণ একদিন আপনিও সেখানেই যাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অনেককে চোখ খুলে দিতে পারে। আল্লাহ আমাদের সকলের বয়সকে হোক সম্মানজনক, শান্তিময় এবং মর্যাদার।